দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট থেকে। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমরা রয়েছে আজকে শনিবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে শাহাদত ভাইকে। শাহাদত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি আলহামদুলিল্লাহ ভাই, আছে আমদানি আছে, কিন্তু আজকে একটু চাহিদা আছে ভাই গরু।
কি অবস্থা বলেন তো ভাই? চাহিদা আছে, চাহিদা আছে। আচ্ছা, বেশ সুন্দর বাচ্চা শাহীওয়াল। বয়স কেমন হবে?
এরা 5 মাস 6 মাস,
5 মাস 6 মাস বয়স হবে।
কিন্তু কোয়ালিটি ভালো ভাই, high voltage quality.
High voltage quality, quality ভালো। কত বলছেন? কত?
চাই 1,12,000, আমি লাখের নিচে বললাম
লাখের নিচে। 1,12,000 চাই, লাখের নিচে বলছে শাহাদত ভাই।
12। ভাই দিবা 6,000, 6,500 দিবা? কত হলে দিবে? হ্যাঁ 6,500 দিবা? দিবে 57?
শাহীওয়াল কত বলছেন? কত কত চাই উনি?
57 বলছি ভাই। উনি তো 62 চাই, লাস্টে 59 চাই একবারে।
লাস্টে 59 চাই।
কোয়ালিটি ভালো।
কোয়ালিটি ভালো, 57 বলছে।
জোড়া না কেন
কত
60-এর নিচে বলছি ভাই, 56 বলছি।
কত চাই উনি?
উনি তো 60-এর উপরে চাই।
60-এর উপরে। শাহীওয়ালের বাচ্চা।
দিদি
কত বলছেন? কত কত চাই উনি?
57,000 বলছে, 60-এর উপরে চাই।
60-এর উপরে চাই। শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম এখানে, কোয়ালিটি ফুল শাহীওয়ালের বাচ্চা। কত বলছেন? কত কত চাই উনি?
50 বলছি ভাই, 58 স্যার।
58 চাই, 58 চাই।
ঠিক আছে, বুঝতে পারছি বুঝতে পারছি।
কত বলছেন? কত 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 চাইছে উনি?
60 ভাঙতে বলছি ভাই, 58 বলছি, 65 চাই।
65 চাই। বয়স কেমন হবে? বয়স 7 মাস হবে।
বয়স 7 মাস হবে।
শাহীওয়ালের বাচ্চা 7 মাস হবে।
দেখ দেখ গরুটা নিয়ে দেখ ভালো করে। দাম তো দেশে, দাম তো 3-4 জোড়া 5 জোড়া দিলি।
কত কত বলছে? কত চাইছে উনি?
49 স্যার।
49 চাই।
কত বেচা? 2000 চাই।
কত বলছেন?
53 বলছি, 58 স্যার।
কত চাই উনি? 58 চাই। ষাট দেখছিলাম এখানে দামাদামি চলছে।
কত? কাটি যাবে যাবে না?
কত বলছেন?
90, 110 স্যার।
কত চাই উনি? 110 চাই। শাহিওয়ালের বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা আমরা দেখছি।
চাওয়াটা কত? 40 দিলাম না, 2000 দিলে হইব। 42, 42, 47 স্যার।
কত বলছেন? কত চাইছো উনি? আচ্ছা, কটা হয়েছে পর্যন্ত?
অনেক কটা হয়েছে।
চলো আমি একটু দেখি। দর্শক, আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্তে অবস্থান করছি। দেখি কেমন দামে এই গরুগুলা কিনলেন, আমরা সে তোড়ে দেবো।
এটা দেখো, এটা দেখো,
সাদত ভাই, তাহলে কয়টা কালেকশন?
চারটা ভাই, চারটা।
চারটা। যাবে কোথায়?
ঢাকা।
ঢাকা। আচ্ছা, চারটা কালেকশন যাবে ঢাকা। এই পাশেরটা কত হয়েছে ভাই?
এটা হলো 58,000 ভাই, 58।
হ্যাঁ, 58, 58,000, 58,000। বয়স বয়স
বয়স 7 মাস হবে।
7 মাস। এই পাশেরটা
এটা একই দাম।
একই দাম, একই দাম।
পার্সেন্ট দেখেন
বেশ সুন্দর, একই দাম, কোয়ালিটি সম্পন্ন, একই দাম, একই দাম। এ পাশেরটা? হ্যাঁ, 53, 53, 53।
53,
ওই পাশেরটা 51, 51।
51,
এই চারটা, চারটে ঢাকা।
চারটা ভাই, চারটা। ঢাকা।
আজকে এত কম কেন যাচ্ছে ভাই?
মোটামুটি বাজার একটু নিয়ন্ত্রণে আছে, রোদ আজকে বৃষ্টি নাই, মোটামুটি বাজার একটু আজকে চাহিদা বেশি।
হ্যাঁ হ্যাঁ, চাহিদা বেশি। আচ্ছা আচ্ছা, তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবে?
হ্যাঁ, আমার নামে যোগাযোগ করে দিতে পারবো।
আচ্ছা, নাম্বার বলেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
01723046593 এই নামে যোগাযোগ করলে সব সময় পাবো।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা শাহাদত ভাইকে পাবেন, আর অবশ্যই শাহাদত ভাইয়ের সাথে যোগাযোগ করে আসবেন। তো দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা আসবেন, দেখবেন, শুনবেন, গরু ক্রয় করবেন।